উপজেলা পরিষদ নির্বাচন সমগ্র উপজেলাবাসী আজকে দুভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে আদর্শের বিরুদ্ধে অনাদর্শের লড়াই, একটা হচ্ছে ঐক্যের বিরুদ্ধে অনৈক্যের লড়াই, একটা হলো গিয়ে ধারাবাহিক উন্নয়নমুখী রাজনীতির বিরুদ্ধে রাতের অন্ধকারে স্বপ্নপ্রাপ্ত রাজনীতির তথ্য নিয়ে যারা আবিষ্কৃত হয়েছেন তাদের রাজনীতি প্রবর্তন করার একটা অপচেষ্টা মাত্র। আমি আপনাদেরকে রাজনীতি কোনো হুমকি ধমকি দিয়ে হয় না, রাজনীতি বিনয়ের সাথে হয়। তখনকার প্রেক্ষাপট আজকের প্রেক্ষাপট এক নয়। আমি আপনাদেরকে আশ্বস্ত করব, এই সমস্ত দুর্বিপাককে কিংবা গুজবের কান্ডপাত না করে সঠিকভাবে আপনারা আবু ইউসুফ ভূঁইয়ার পক্ষে থাকুন। ইনশাল্লাহ আগামী 5ই জুন নির্বাচনে আপনাদেরকে কথা দিচ্ছি, ঢালু ইউনিয়ন পরিষদ ইউনিয়নে ন্যূনতম কয়েক হাজার ভোটের ব্যবধানে আবু ইউসুফ ভূঁইয়া আনা এবং চশমা মার্কা আব্দুর রাজ্জাক ভূঁইয়া পাশ করবেন। এ ব্যাপারে আমরা ব্যর্থহীন ভাষা আপনাদেরকে বিনয়ের সাথে আমাদের মতবাদ ব্যক্ত করছি। প্রিয় উপস্থিতি, অনেক কথাই বলা আছে, আমাদের নেতৃবৃন্দ বলবেন। আমরা শুধু এতটুকু বলবো যে একটা মিছিলকে বাধা দেওয়া হলে আরেকটা মিছিলের জন্ম হয়, ভয়ভীতি প্রদর্শন করা হইলে আরেকজন অসংখ্য মানুষ ঐক্যবদ্ধ হয়। আজকের ভয়ভীতির বিরুদ্ধে সমস্ত নাঙ্গলকোটবাসী যে ঐক্যবদ্ধ হয়েছেন, পৃথিবীতে রাজনৈতিক ইতিহাসে কোনো ঐক্যবদ্ধতা কখনো বিফলে যায় নাই, সেটা আপনারা আমরা জানি। আমরা আমাদের প্রতিপক্ষ রাজনীতি যারা
দিই না। এখানে এই যে বাচ্চু ভাই বসা, বাচ্চু ভাই জালালউদ্দিন ভূঁইয়ার অত্যন্ত প্রিয় কর্মী। বাচ্চু ভাইয়ের দোকান থেকে জালালউদ্দিন ভূঁইয়ার পায়ের স্যান্ডেল সব টাইমে যাইতো, আমি নিজে দেখছি। সাধারণ মজুমদার জালালউদ্দিন ভূঁইয়ার সবচেয়ে প্রিয় কর্মী। সাধারণ মজুমদারের জালালউদ্দিন ভূঁইয়ার বিভিন্ন দুর্দিনে সাধারণ মজুমদাররা জালালউদ্দিন ভূঁইয়াকে রাজনীতিতে টিকে রাখছে। অ্যাডভোকেট লিটন ভাই, মালেক ভাই, আমরা যারা আজকে রাজনীতিতে আসছি, এখানে যে হাজার হাজার নেতা কর্মী আছি, আমরা তো এই কথা অস্বীকার করি না জালালউদ্দিন ভূঁইয়া আমাদের প্রিয় নেতা নয়, আমাদের নেতা জালালউদ্দিন ভূঁইয়া। আজকে আমার বিচার এক জায়গায়, নাঙ্গলকোটের সমস্ত আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এবং জনগণকে যারা 2001 সালে জালালউদ্দিন ভূঁইয়াকে ফেল করাইলো, তারা আজকে জালালউদ্দিন ভূঁইয়ার প্রিয় ভাতিজা বাসিরকে লইয়া মাঠে নামছে। যারা খন্দকার মোস্তাকের দলে যোগ দিছে, তাদেরকে আমরা পরিত্যাগ করে আমরা আজকে লোটাস কামালের প্রার্থী, আওয়ামী লীগের প্রার্থী, যুবলীগ ছাত্রলীগের প্রার্থী আমাদের আবু ইউসুফ ভূঁইয়া এবং আব্দুর রাজ্জাক সুমনের পক্ষে। একই পরিবার, জালালউদ্দিন ভূঁইয়ার এটা ভাতিজা, এটা নাতি, একই পরিবারের আদর্শ অনুগত এবং তাদের একই বংশের লোক, একই পরিবারের লোক, বেশ কমলে ভাতিজার নাতি। তো সেহেতু দাদার কাছে নাতির গ্রহণযোগ্যতায় বেশি থাকে ভাতিজার চেয়ে, সেটা আপনারাও জানেন, আমরাও জানি।
আপনারা এই কথাটা সবাইকে বলেন, আজকে যারা 2001 সালে জালালউদ্দিন ভূঁইয়াকে ফেল করানোর কৌশল, তারা আজকে বাসিরকে লইয়া নামছে। তারা কি বাসিরের প্রকৃত বন্ধু না আসলে আওয়ামী লীগের বন্ধু? তারা আওয়ামী লীগকে পরাজয় কইরা নাঙ্গলকোটে চাইতেছে একটা অপশক্তিকে ক্ষমতা নিয়ে আসার জন্য। এই চেষ্টা কোনোদিন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতারা হতে দিতে পারে না। আমরা আজকে ঢাকার ব্যবসায়ীদের কাছে বলতেছি, এখানে।